Welcome friends, Madhyamik দু হাজার পঁচিশ খাতা দেখা বা স্ক্রুটিনির প্রসঙ্গে যদি বলি, তাহলে এই মুহূর্তে শিক্ষক এবং শিক্ষিকাদের মূল মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে এই ইভ্যালুয়েশন কেজিং শিটটা। মাথা ব্যথার কারণ কি জন্য বললাম, তার কারণ যেহেতু এটা এবছর প্রথম হয়েছে, তাই এটাকে নিয়ে একটা আলোচনা করার বিষয় রয়েছে। এর মেরিট ডিমেরিট নিয়ে আমরা শেষে যাব আলোচনায়। এবার যেহেতু এটা চালু হয়েছে, এটা করতে হবে। এখন কিভাবে করলে নির্ভুলভাবে এবং সহজে করা যাবে সেটা নিয়ে আলোচনা করা যেতেই পারে। এবার বিভিন্ন জায়গায় বা বিভিন্ন সাবজেক্টের ক্ষেত্রে দুটো নিয়মের পরিবর্তন দেখা যায়। অনেক ক্ষেত্রে বলে প্রশ্নের সিরিয়াল নাম্বার অনুযায়ী কেজিংটা করতে, অনেক ক্ষেত্রে বলা হয় ছাত্ররা যে সিকোয়েন্সে উত্তর লিখেছে সেই সিকোয়েন্সে করতে। আবার অনেক ক্ষেত্রে লাল কালিতে করবেন না, নীল কালিতে, এই বিষয়গুলো থাকে। তো এইগুলোকে পাশে রেখে যদি আমরা একটা ইউনিফর্ম আলোচনা করতে পারি, কে কিভাবে করছেন, কোন পদ্ধতিতে কি সুবিধা অসুবিধা হচ্ছে, অন্তত নির্ভুলভাবে করার জন্য সুবিধাটাকে যদি কনসিডার করা হয়, তাহলে কাজটাও সুন্দর হবে এবং দ্রুততার সাথে হবে, নির্ভুল তো হবেই। তো এই বিষয়ে আমার যেটা মনে হয়েছে যে খাতাটা আমরা যেমন দেখছি, খাতাটা প্রথমে দেখে নেওয়া হলো, খাতার কভার পেজে যে মূল কেজিংটা আছে সেটা করে নেওয়া হলো এবং খাতার ভেতরের টোটাল আর কেজিংয়ের টোটাল মিলে গেল, এটা এক প্রস্ত বিষয়। এবার এছাড়াও বিগত কয়েক বছর যেটা ছিল, প্রত্যেকটি প্রশ্নের উত্তরের শেষে সাব কেজিং করতে হতো, সেটাই এখন বাইরে এরকম একটা ফরম্যাটে এসেছে সেই সাব কেজিংটার পরিবর্তে। তো খাতাটা দেখা হয়ে যাওয়ার পর তারপর যদি এইটাকে নিয়ে বসে খাতাটাকে খুলে স্টুডেন্ট যেভাবে অ্যান্সার করেছে, যদি পরপর টুকটুক করে যদি সেগুলো যদি লিখতে থাকা হয়, যেমন দাগ নম্বর সে অ্যান্সার করেছে এখানে তেমন দাগ নম্বর লিখে নম্বর বসানো হলো, টোটাল এখানে বসিয়ে দেওয়া হলো এবং তারপর ফাইনালি এই টোটালের সাথে আপনার মূল খাতার কেজিং এবং ভেতরের যে টোটাল মিলে গেলে বুঝতে হবে সমস্ত বিষয়টা ঠিক আছে। অর্থাৎ আমি যেটা বলতে চাইছি, খাতাটা আগে পুরো সেরে ফেলার পর ছেলে যেভাবে উত্তর করেছে বা শিক্ষার্থী যেভাবে উত্তর করেছে সেইটা দেখে পরপর পরপর যদি এটা ফিল আপ করা হয়, এটা আমার মনে হয় একটু সরল হবে এবং নির্ভুল হবে। এবং আপনারাও অবশ্যই বলবেন কে কিভাবে করছেন, সেইভাবে করতে গিয়ে কি সুবিধা বা কীরকম সময় লাগছে। তাহলে একটা আলোচনার মাধ্যমে নির্ভুল কাজটা হবে, অথচ সুন্দরভাবে করা যাবে। এটা একটা সবাই সবার সবার সাজেশন পেলে বিষয়টা বুঝতে সুবিধা হবে এবং সবাই সমৃদ্ধ হব। পাশাপাশি অবশ্যই এটাও আপনারা নিশ্চয়ই কমেন্ট করবেন যে এইভাবে আলাদা ইভ্যালুয়েশন কেজিং শীট দেওয়ার ফলে খাতা দেখার যে প্রক্রিয়া সেটা কতটা নির্ভুল হবে, এর মেরিট ডিমেরিট অবশ্যই আপনারা আলোচনা করবেন, যাতে করে ভবিষ্যতে শিক্ষা দপ্তরও এই বিষয় থেকে ভিন্ন কোনো সিদ্ধান্ত নেওয়ার যদি প্রক্রিয়া থাকে সেটা তাদের নিতে সুবিধা হয়। অবশ্যই ভিডিও ত্যাগ করার আগে কমেন্ট করে যাবেন এর মেরিট ডিমেরিট নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।